benglish ডেসক্রিপটিভে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তুটি হলো ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন। সার্থক বঙ্গানুবাদ শিখতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, একটু স্কিপ না করে। চলো দেখে নেওয়া যাক আজকের এই বিশেষ ট্রান্সলেশনটি। তোমরা প্রথমে স্ক্রিনটি পজ করে অবশ্যই এই ট্রান্সলেশনটি নিজে থেকে করার চেষ্টা করবে এবং তারপর উত্তরটি মিলিয়ে দেখে নেবে ঠিক কোথায় তোমাদের ভুল হলো এবং ঠিক কতটা ইমপ্রুভমেন্ট প্রয়োজন। চলো দেখে নেই। Robinson Crusoe was the son of an English merchant. Robinson Crusoe was কথাটির অর্থ কি ছিলেন, the son অর্থাৎ পুত্র, অফ অ্যান ইংলিশ মার্চেন্ট অর্থাৎ একজন ইংরেজ সওদাগর বা বণিক। প্রথম লাইনটির অর্থ দাঁড়ালো রবিনসন ক্রুসো একজন ইংরেজ বণিকের পুত্র ছিলেন। He was he had a keen desire to become a sailor. Sailor কথাটির অর্থ হলো নাবিক। কিন ডিজায়ার অর্থাৎ প্রবল ইচ্ছা। তাহলে তার প্রবল ইচ্ছা ছিল যে তিনি একজন নাবিক হবেন। At the age of nineteen he sailed in a ship against the wishes of his parents. At the age of nineteen অর্থাৎ উনিশ বছর বয়সে he sailed in a ship, তিনি একটি জাহাজে করে সমুদ্র যাত্রা করলেন। Against the wishes of his parents. Against কথাটির অর্থ হলো বিরুদ্ধে, উইশ কথার অর্থ হলো ইচ্ছা, প্যারেন্টস অর্থাৎ পিতামাতা। তাই দ্বিতীয় লাইনটির অর্থ দাঁড়ালো সে উনিশ বছর বয়সে তার পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে একটি যাত্রা করেছিলেন। কি যাত্রা? এটি সমুদ্র যাত্রা। ফর সাম টাইম অর্থাৎ কিছু সময়ের জন্য he had smooth voyage অর্থাৎ তার সমুদ্র যাত্রা স্বাভাবিকভাবেই অগ্রসর হচ্ছিল। স্মুথ ভয়েজ অর্থাৎ স্বাভাবিকভাবে সমুদ্র যাত্রা অগ্রসর হচ্ছিল। বাট then কিন্তু তার কিছুক্ষণ পরে the ship struck, struck কথাটির অর্থ হলো আটকে যাওয়া, তার জাহাজ আটকে গেল। কোথায় আটকে গেল? আগেনস্ট আ সানকেন রক অর্থাৎ ডুবন্ত পাহাড়ে ধাক্কা খেয়ে আটকে গেল। And he was about to be drowned. Drown কথাটির অর্থ হলো ডুবে যাওয়া। তিনি অ্যাবাউট টু মানে হলো প্রায়, তাই তিনি প্রায় ডুবে যাচ্ছিলেন বা সে প্রায় ডুবে যাওয়ার অবস্থায় পৌঁছে গিয়েছিল। তাহলে এই লাইনটির অর্থ দাঁড়ালো যে কিছু সময় সে স্বাভাবিকভাবেই অগ্রসর হয়েছিল, কিন্তু তারপর একটি ডুবন্ত পর্বতে বা পাহাড়ে তার জাহাজের ধাক্কা লাগে এবং সে প্রায় ডুবে যাচ্ছিল। With great difficulty he return to England. Difficulty কথার অর্থ হলো কি? কঠিন অবস্থার মধ্যে। তাই প্রচুর কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি ইংল্যান্ডে ফিরে এলেন। অর্থাৎ শেষ লাইনটির অর্থ আমরা বলতেই পারি তারপর বহু কষ্টে সে ইংল্যান্ডে প্রত্যাবর্তন করেছিল বা ফিরে এসেছিল। রিটার্ন কথাটির অর্থ হলো ফিরে আসা বা প্রত্যাবর্তন করা ভালো শব্দে। এবার আমরা দেখে নেব উত্তরটি, যাতে করে এই ট্রান্সলেশনটি আরো ভালো আমরা বুঝে যাই।
Robinson Crusoe ছিলেন একজন ইংরেজ বণিকের পুত্র। তার একজন নাবিক হওয়ার প্রবল ইচ্ছা ছিল। সে উনিশ বছর বয়সে তার পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে একটি জাহাজে যাত্রা করেছিল। কিছু সময় সে স্বাভাবিকভাবে অগ্রসর হয়েছিল, কিন্তু তারপর একটি ডুবন্ত পর্বতে তার জাহাজে ধাক্কা লাগে এবং সে প্রায় ডুবে যাচ্ছিল। অতঃপর বহু কষ্টে সে ইংল্যান্ডে প্রত্যাবর্তন করেছিল। এখন আমরা প্রশ্ন এবং উত্তর পাশাপাশি দেখে নেব, যাতে আরো ভালোভাবে এই ট্রান্সলেশনটি আমরা বুঝতে পারি। এখন আমরা প্রশ্ন এবং উত্তরটি পাশাপাশি দেখতে পাচ্ছি। আশা করি সবাই এটি বুঝতে দারুণভাবে সুবিধা হবে। তোমাদের যদি এই ট্রান্সলেশনটি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে, অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching dear students. তোমাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের ফিডব্যাক জানাতে ভুলবে না। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye everyone.